আকাবিররা আমাদের দলিল না, আমাদের দলিল হলো কোরআন এবং হাদিস। আমরা এটা মাথায় রাখতে হবে, কোরআন এবং হাদিস আমাদের মূল দলিল। আকাবিররা কি বলেছে সেটা আমার দলিল না। আকাবিররা কোরআন এবং হাদিসকে অনুসরণ করে বলবেন, তাহলে তার কথা আপনি আমি গ্রহণ করতে পারবো, না হলে কোনো গ্রহণ করার সুযোগ নেই। তারপরে বলা হয়েছে, কি বলেছে তোমার বাপ দাদারা? না, আমাদের বাপ দাদা কি বলেছে সেটা তো আমার ইসলাম না, আমার দলিল না। আমার দলিল হলো কোরআন এবং হাদিস। এজমা, কিয়াস এগুলো সবগুলো চালু হয়েছে কোরআন এবং হাদিস থেকে। আমরা হক্কানি পীর মাশায়েখগণদেরকে মানি, আমরা হক্কানি পীর মাশায়েখদের সহবতে থাকি এবং আল্লাহ আমাদের সবাইকে থাকার তৌফিক দান করেন। হক আউলিয়া কেরামদের সহবত থাকার তৌফিক দেন, যারা হক, যাদের চেহারা দেখলে আল্লাহ রসুলের কথা মনে হয়, যাদের কথা শুনলে দ্বীন ইসলামের কথা মানতে মন চায়, আর যাদের কথা শুনলে আল্লাহর ভয় সৃষ্টি হয় অন্তরে, তাদেরকে আমরা অনুসরণ।